স্মার্ট মিটারের বিরুদ্ধেই প্রতিবাদে সরগরম ধলাই ফ্রেঞ্চনগর। স্মার্ট মিটার বদলির দাবি ভুক্তভোগীদের। পুরনো মিটার বদলি করে স্মার্ট মিটার ব্যবহার করে জনগণকে ঠকাচ্ছে বলেই অভিযোগ ভুক্তভোগীদের। রবিবার ধলাই বিধানসভা কেন্দ্রের ফ্রেঞ্চনগর গ্রামের একাংশ ভুক্তভোগীরা সংবাদ মাধ্যমে জানান, পুরাতন মিটার বদলি করে স্মার্ট মিটার লাগিয়ে দেয় সোনাই সাব ডিভিশনের অধীন কাবুগঞ্জ বিদ্যুৎ বিভাগের কার্যালয়। লায়লাপুর সংলগ্ন এলাকায় ফ্রেঞ্চনগর গ্রামে স্মার্ট মিটার লাগিয়ে দেয় বিদ্যুৎ বিভাগ, কিন্তু স্মার্ট মিটার ব্যবহারের পর থেকে তিন চার গুণ বিল বৃদ্ধি পায়। এতেই গ্রামাঞ্চলের হতদরিদ্র দিনমজুর পরিবারের পক্ষে তা পরিশোধ করা খুবই কষ্টকর হয়ে পড়ে।
এটা মিটারও আমরা তো বিল দিয়া আমরা এটা মিটার চালাইতাম পারতাম না। আমরা গরিব মানুষ, আমরা রুজি রোজগার করিয়া খাই, দুই চার টাকা আমরা খাইমুনি না বাঁচাইমু না। আমরা মিটারের বিল আপনি অগু বদলাইয়া দেন, নাইলে আমরা খারাপ মিটারও সবাই আগে শো দেড়শো টাকা মিটারও দিছি, এর পাঁচশো আয় হাজার পনেরো দুই হাজার পনেরো এগুলো আমরা দিতাম। আমরা দিবার হাত নাই, আমরা বাট্টা সাটায় খাম করিয়া খাইয়া, আমরা রোজগারের মানুষ নাই, ওই দেখান থেকে আমরা সব জিনিস দুনিয়ায় দিয়েছে।
তারা জানান, আগে যেখানে বিপিএল পরিবারের গড়ে একশোটি বিল আসতো, এখন সেখানে তিনশো থেকে চারশো টাকা বিল আসছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। বলেছেন, যদি শীঘ্রই এর সমাধান না হয় তাহলে আন্দোলনে নামতে তারা বাধ্য হবেন।
পুরানা মিটার নাইলে এটা আমরা বা এটা পারতাম না, বুঝছো না? এটা নতুন মিটার উতার নেই, আর পুরানা মিটার আমরা লাগাই দিই। ও হয়, তার কারেন্ট বিশ দিন বাইশ দিনে তোমার ছয়শো সাতশো টাকা আই যায় তোমার, আর আগেরও তো আমার চারশো টাকা আইতো তোমার। তে নয়া মিটার খুলিয়া নেব গিয়ে তোমার, আমরা পুরানা দেবা নাহলে একবারে খুলিয়া নেব লাগে না, আমরা কারেন্ট জ্বালাইতাম না।
এলকুর মিটার উঠে সাতশো আটশো টাকা আমরা মানতাম না, মানছি না। আর এতে এসে মানো না, আমরা আন্দোলন করমু, আন্দোলন করে এসে মানো না যে সব স্মার্ট মিটার আমরা আনিয়ে ফেলাইয়া আর সব সরকারও জমা দিমু, আর আমরা ল্যাম্প জ্বালাইমু, মোমবাতি জ্বালাইমু। আমরা এটা কারেন্ট লাগে না, আমরা খেরেস্তেল চাই, আমরা এটা লাগে না। আমরা গরিব মানুষ, আমরা দিনমজুর মানুষ, দেড়শো টাকা রুজু করি করিয়া যদি সে আমরা দিলে এবার পাঁচশো টাকা, আমরা বাচ্চাইতে কিতা খাইতা? আমরা বাচ্চাই ফরাস বইলা কারেন্ট গেল কি একটা রাত নয়টায় আন্দাই খড়িতে হরি না, বহুত অসুবিধা হয়ে যায়। আমরা আগর মিটারও ঠিক আছে, এলকুর মিটার বদলি চাই আমরা, এলকুর মিটার আমরা মানছি না, মানতো না। তখন নাও আমরা পুরানা মিটার দেও, আর না হইলে আমরা আন্দোলন করবো। আন্দোলনের বাদে মানো না, সব মিটার আমরা কেন ফালাইম, সারা মিলিয়া ফালাইয়া ওখান ফালাইমু, আর আমরা খেরাস্তে লাইমু, ল্যাম্প জ্বালাইমু, কারেন্ট আমরা লাগে না, লাগতো না আমরা কারেন্ট।
গরিব মানুষের সাথে বিদ্যুৎ বিভাগের এমন ছিনিমিনি খেলা মানবেন না তারা। এছাড়াও যথারীত বিদ্যুৎ পরিষেবা প্রদান করা হয় না এলাকায়। শীঘ্রই স্মার্ট মিটার বদলি ও বিদ্যুৎ সমস্যার সমাধানের জন্য জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেন তারা। তাছাড়াও এই নিয়ে বিদ্যুৎ বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা সাথে দেখা করবেন ভুক্তভোগীরা। শুনে নিন ভুক্তভোগীদের মুখ থেকেই তাদের বক্তব্য।
এই যে আগে ম্যানুয়াল যেটা মিটার আসলো, এটা বদলি করি আমরা স্মার্ট মিটার। এই স্মার্ট মিটার অতিরিক্ত বিল আয়। আগে আমরা বিল আইতো তিনশো চারশো, হাইয়েস্ট পাঁচশো টাকা। এখন ম্যাক্সিমাম বিল পাঁচশো টাকা লাগাইয়া পনেরোশো, দুই হাজার, পঁচিশশো পর্যন্ত বিল আয়। এরা বিল যদি আমরা দেওয়ার থাকি গরিব মানুষে, তাহলে মাসের মধ্যে বারোশো পনেরোশো দুই হাজার টাকা বিল দিব না, আমরা রুজি রোজগার করিয়া আমরা পরিবার চালাই। এখন আমরা ওটা হইল কি আবেদন যে আমরা স্মার্ট মিটারটা নিয়ে আমরা পুরানা ম্যানুয়াল মিটার যেটা আসলো ওটা দিবার লাগে। আমরা এই স্মার্ট মিটারও বুক আর দিতে পারি। আর আজকে হইলো পঁচিশ ত্রিশ তারিখ পর্যন্ত নির্ধারিত টাইম দিলাম, এর মধ্যে যদি কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে আমরা একটা আন্দোলন গড়িয়া তুলব গণতান্ত্রিকভাবে।